Hello everyone, welcome back our YouTube channel Sandipa Vlog চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি বিন্দাস রয়েছি। আজ হচ্ছে রোজকার মতন আজকে শোতে যাচ্ছি। কালকের ডেট আমি অফ ছিলাম, বাড়িতে বসে ল্যাদ খেয়ে কাটিয়েছি। বাড়ির সামনে বাউল গানের অনুষ্ঠান হয়েছে, ঘরে দরজা দরজা জানলা বসে দিয়ে বসে আমি উপভোগ করেছি, কারণ বাইরে যাওয়ার পরিস্থিতি আমার ছিল না, মানে ভালো লাগছিল না, খুব ঠান্ডা লেগেছিলো কালকে। মোটামুটি আজকে ঠিক আছি। তো আমার এত ঠান্ডা লাগছে কেন আমি বুঝতে পারছি না। অ্যাকচুয়ালি প্রত্যেকটা স্টেজই না, প্রায় স্টেজেই ওপেন স্টেজ হচ্ছে। ওপেন স্টেজ মানে বুঝতে পারছো, ওপরটা পুরো ফাঁকা, শিশিরটা পুরো একটা দেড় ঘন্টা মতন, এক দেড় ঘন্টা মতন পুরো আমার মানে মাথায় পড়ছে। এই জন্য আমি আর কি প্রচণ্ড শরীর খারাপ হয়ে পড়ছে আমার। তো যাই হোক, আজকে আমি শোতে যাচ্ছি Nabadwip বেদ্রাপাড়া। নামটা আমি দুবার ভিডিও বাইট করেছি, ভদ্রপাড়া বলে ফেলেছি, তারপর আবার না বললো বেদ্রাপাড়া। তো যাই হোক, নামটা খুব ইউনিক নাম, আমি কোনোদিনও শুনিনি এরকম নাম। যাই হোক, তো ওখানে যাচ্ছি, ওখানকার মানুষের সাথে প্রচুর প্রচুর মজা করবো। প্রচুর প্রচুর মেসেজ পেয়েছি আজকে আমি যে আমাদের এখানে আসছো বা আজকে দিদি তোমার সঙ্গে দেখা করবো। তো সবার সঙ্গে দেখা হবে, সবার সঙ্গে আনন্দ হবে। তো আপাতত এখন বাজে সাড়ে পাঁচটা, না সরি সাড়ে চারটে বাজে। সাড়ে চারটে বাজে গাড়ি এসে গেছে, ইনস্ট্রুমেন্ট প্যাক হচ্ছে। এই জন্য আমি একটু ইন্ট্রোটা ঘর থেকেই করে নিলাম, কারণ আমি পুরো রেডি হয়ে গেছি। ইভেন আমার মানে সবই গোছানো হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, ওই জন্য আমি একটু লেট করছি। তো এখন আমি নিচে যাই, নিচে গিয়ে গাড়িতে উঠি, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, পরে কথা বলবো। হ্যাঁ, গাড়ি চালাচ্ছি। সন্ধ্যাবেলা ফোন কর, আমি বলছি। সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা ফোন।
আমরা এখন পেট্রোল পাম্পে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, কারণ এখন হচ্ছে আমাদের জেন সিঙ্গার আসতে একটু লেট করছে, সেজন্য এখন অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। পুরো অন্ধকার হয়ে গেল। Nabadwip ব্রিজ পার হয়ে এখানে অনেক কটা চায়ের দোকান আছে, তো চায়ের দোকানে দাঁড়িয়ে এই যে চা খাচ্ছি। আর প্রচন্ড খিদেও পেয়ে গেছে, একটা লম্বা বিস্কুট খেয়ে ফেলেছি। খুব ঘুম পাচ্ছে আজকে আমার, এত ঘুম পাচ্ছে, মানে ঘুমের চোটে দেখো চুল টুল সব নষ্ট হয়ে গেছে। সুন্দর করে বেঁধে বেঁধে এসেছিলাম, খুব ঘুম পাচ্ছে।
আপাতত আমি চলে এসেছি আমার শোতে এবং এসে খুবই বোর ফিল করছি। আপাতত বসে আছি, তোমরা একটু গান শোনো, তারপর আবার দেখা হচ্ছে।
তো সরি, আজকে বেশি গান শেয়ার করতে পারলাম না, কারণ হচ্ছে আমার আজকে মেমোরি, মানে আমার মেমোরি না, আমার ফোনের মেমোরি ফুল হয়ে গেছিলো, সেটা আমি স্টেজে গিয়ে বুঝতে পারলাম। তো ভীষণ বিপদে পড়েছিলাম, সেজন্য একটি গানই আমি শেয়ার করতে পারলাম। তো যেই বাড়িতে বসতে দিচ্ছিলো সেই কাকিমা দারুণ করে রচা বানিয়েছিল এবং সেটা বেশ ভালো লাগছিল। আর যেহেতু আমার গলাটাও অনেকটা খারাপ হয়ে গেছিলো, সেজন্য রচাটা আমার বেশ কাজে দিয়েছে। আর এই, এই বাড়িটার ছাদ থেকে খুব সুন্দর করে অনুষ্ঠানটা দেখা যাচ্ছিলো, তো আমি একটু দেখছিলাম অনুষ্ঠানটা।
তো চলো, এটা আমার আমাদের শো শেষ হয়ে গেছে, এখন গাড়িতে উঠে গেছি। ঠাকুরটা ভীষণ বড়, নিত্যকালী মাতা, ভীষণ বড়, তোমাদের দেখাই একটু। ফোকাস নিচ্ছে, হ্যাঁ দেখো প্রচন্ড বড় ঠাকুরটা, অনেকটা হাইট, খুব সুন্দর। কি রাগী।
এটা যেহেতু রাসের অনুষ্ঠান ছিল, Nabadwip মানেই রাসের জন্য বিখ্যাত, তোমরা সবাই জানো। তো আমরা অনুষ্ঠান শেষ করার পর একটি দাদা আমাদেরকে রাস দেখাতে নিয়ে গেছিলো। আমিও যদিও কোনোদিনও দেখিনি রাস, এই প্রথমবার, তো সেজন্য খুব এক্সাইটেড। তো সেই ঠাকুরের দেখার ব্লগটা এখানে আর শেয়ার করলাম না, নেক্সট ভিডিওতে অবশ্যই শেয়ার করব। তো নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আর নেক্সট ভিডিও কিন্তু অবশ্যই নবদ্বীপের রাসযাত্রা থাকছে, তো অবশ্যই কিন্তু তোমরা দেখতে ভুলো না। সেই জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখো, যখনই ভিডিও পোস্ট করবো তোমরা তোমাদের কাছে নোটিফিকেশান পেয়ে যাবে। তো সবাইকে টাটা, গুড বাই, সবাই খুব ভালো থেকো, হ্যাপি থেকো, বাই বাই।